থেকে সামনে রেখে শান্তিপুর শহরের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে ঘুড়ি ওড়ানোর প্রস্তুতি। আর সেই আবহাওয়ায় নিষিদ্ধ লাইলন সুতো বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক অসাধু ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে শান্তিপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের এলাকার লক্ষিত পাড়া এলাকা সংলগ্ন। জানা যায়, শান্তিপুর পাড়া এলাকার দুই যুবক লাইলন সুতো খুঁজতে এলে অভিযুক্ত ব্যবসায়ী নিজের বাড়ির ভেতর থেকে প্রচুর পরিমাণে সুতো বের করে তাদের কাছে বিক্রয় করেন। গোপন সূত্রে খবর পেয়ে স্থানীয় বিষয়টি প্রশাসনের নজরে আনেন এবং জানা গেছে, ওই এলাকার একাধিক দোকানে এখনও লুকিয়ে চুরিয়ে ওই প্রাণঘাতী সুতো বিক্রি হতে চলেছে। উল্লেখযোগ্য, শান্তিপুর পৌরসভার পুলিশ প্রশাসন, একাধিক সামাজিক সংগঠন একযোগে দীর্ঘদিন ধরে লাইলন সুতো ব্যবহারে বন্ধের দাবিতে প্রচার চালিয়ে আসছেন। তার কারণ, এই ধারালো প্রাণঘাতী সুতো দিয়ে ঘুড়ি ওড়াতে গিয়ে প্রতি বছর বহু শিশু, কিশোর থেকে শুরু করে পথ চলতি মানুষ, এমনকি পশু পাখির দুর্ঘটনার কবলে পড়ে। যদিও এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কঠোর মনোভাব নেওয়ার বার্তা দেওয়া হয়েছে, তবুও কিছু ব্যবসায়ী নিষেধাজ্ঞা আইনকে অমান্য করে লাইলন সুতো বিক্রি করেই চলেছে।
দিদি, আপনারা লাইলন সুতো বিক্রি করছেন? এরা কিন্তু আপনার দোকানের কথা বলছে।
স্থানীয়দের দাবি, প্রশাসনের নজরদারি আরও জোরদার করা হোক এবং বেআইনি ব্যবসায়ীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক।
হ্যাঁ, এই যে এই সুতোগুলো আপনার দোকান থেকে কিনেছে, দেখাচ্ছে আপনার দোকান থেকে কিনেছে সুতোগুলো।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এ ভাই, এই কোন দোকান থেকে কিনেছিস বল? এই দোকান থেকে কিনেছিস তো? হ্যাঁ, পালাচ্ছিস কেন? গাড়ির নাম্বারটা নিয়ে রাখলাম, পালাবি না কোথাও। এই দোকান থেকে কিনেছিস তো? দোকানদারের সামনে আয়, বল, আয়, প্রমাণ কর, এখানে আয়, বল কোন দোকান থেকে কিনেছিস? ওই দোকানের সামনে দাঁড়া।
এখান থেকে নিইনি,
কোন দোকান থেকে কিনেছো সুতো? এই লাল সুতো কোন দোকান থেকে কিনেছো?
এইখান থেকে
দোকানদার তাকিয়ে বলো।
ওখান থেকে নেয়নি, আমি কটন এখান থেকে নিইনি,
এ তো বলছে আপনার দোকান থেকে নিয়েছে।
আমার দোকান থেকে নিইনি।
আমি থানায় ফোন করে পুরো দোকান চেক করা হবে। বাড়ি কোথায় ভাই?
এই তারপাড়া আরপাড়া।
হ্যাঁ, আর বাড়ির থেকে এখানে সুতো কিনতে এসছো? সব লাইলন, সব তো লাইলন সুতো। তোমরা জানো লাইলন সুতো দিয়ে ঘুড়ি উড়ালে প্রচুর পশু পাখি সব কিছু ক্ষতি হচ্ছে, জানেন?
জানি না
থানার থেকে বারবার প্রচার করতে তো লাইলন সুতো দিয়ে ঘুড়ি উড়ানো যাবে না।
তো, আমি তো জানি না ঠিকঠাক।
হ্যাঁ, আর এই দোকানদার তোমার সামনে তো বলছে বিক্রি করিনি, কি বলবা?
এইখান থেকে কিনে।
হ্যাঁ
সাদা সুতো দিয়ে উড়াবো।
দাঁড়াও, দোকানদার তুমি বলছো দুই এই দোকান থেকে নিয়েছি, দোকানদার বলছে আমি বেচিনি, মোকাবেলা করো দোকানদারের সঙ্গে।
আমি এখন কি বলবো বলো তো?
আপনি কিছু বলছেন না, আপনার নামে দোষ দিচ্ছে।
আমি কি জানি?
এ তো আপনার নামে দোষ দিচ্ছে তো, এ তো বলছে যে আপনি বেচেছেন।
পরশু দিনই ঝাড় করে গেল।
কে সার্চ করেছে? তাহলে এইটা তো এ বলছে যে আপনাদের দোকান থেকে নিয়ে। আমি থানায় ফোন করছি, কেউ যাবি না, দাঁড়া বস, দাঁড়িয়ে।
ওই দোকানটা আমার নাই।
আরে দাদা, এই এই ছেলে ভাই কোথার থেকে নিয়েছিস? এই লোকটা দিয়েছে তো, স্যারকে বলো। আরে দাদা দাদা দাঁড়াও, এই ছেলেটা নিয়েছি না তার থেকে, ইনি ডাইরেক্ট বলছে, চোখে মুখে মিথ্যে কথা বললে হবে না।
দাদা তুই কোথা থেকে নিয়েছিস?
নাও,
এই বাড়ির ভেতর থেকে কে দিয়েছে?
আরে আমি লাইলন বেচেই না। আমি
ওই তো বলছে উনি দিয়েছে।
এরকম এরকম পুলিশের সামনে মিথ্যে কথা বলবে ছেলেটা?
আমি লাইলনটা কোথায় পেয়েছি আমাকে
নিয়েছে, যে নিয়েছে সেই বলছে তো।
আমি এখানে আছি, আমি আমি কোথাও যাবো না, আমার দোকান তো এটা, আমার স্টুডিও এটা, আমার আমার এটা স্টুডিও। আমি লাইলন, আমি এক
আমাকে তো আপনি দেখেননি লাইলন বেচতে হাতে নাতে। উনি যদি ওখান
আপনার কাস্টমার আপনার কাস্টমার আপনাকে বলেছে তো আপনি লাইলন সুতো বিক্রি করছেন?
উনি যদি অন্য দোকান থেকে কিনে নিয়ে এসে বল, বাড়ি থেকে এনে আমি তাহলে আমার বাড়ি সার্চ করুন।
আপনি বাড়ির থেকে এনে দিয়েছেন, দেখিয়ে দিয়েছে। আপনার বাড়ির লোককে পুলিশ নিয়ে গেল, আপনার বাড়ির লোককে পুলিশ নিয়ে গেল, আপনার বাড়ির লোককে পুলিশ নিয়ে গেছে তো লাইলন সুতো বিক্রি করার জন্য। এই
তাহলে প্রত্যেকটা দোকানে বাড়ির লোক বাড়িতেই তাহলে সার্চ করা উচিত।
আচ্ছা, প্রত্যেকটা দোকানে বিক্রি করছে, আপনার অভিযোগ এটা?
আমার অভিযোগ। তাহলে এত তাহলে এত ঘুড়ি উঠছে প্রত্যেকটা দোকানেই তো লাইলন বিক্রি হচ্ছে, এত তাহলে ঘুড়ি উঠছে কোথা থেকে?
প্রশাসনকে জানাবেন। কোন কোন দোকানে বিক্রি করছে? তারা তারা তো লুকিয়ে লুকিয়ে চুরিয়ে করছে। আপনি কোন দোকানে বিক্রি করছে নাম বলুন।
এই যে এই বাড়ির মধ্যে স্যার, স্যার এই বাড়ির মধ্যে
দেখুন, এই বাড়ির মধ্যে এই জায়গাটার নাম কি দিদি বলবেন?
এই যে বাচ্চাগুলো কিনেছে, এরা এরা পুরো বলবে, এদের সঙ্গে কথা বলুন।
আপনার নাম, দোকানদারের নাম?
মীনাক্ষী বিদ্যান, দেবাশিস বিদ্যান।
স্যারকে সহযোগিতা করো, যাও বলো। কিন্তু একাধিকবার মানুষের সচেতন করা হয়েছে লাইলন সুতো যেন বিক্রি না করা হয়।
লাইলন সুতো যেখানে বারবার প্রতিবাদ করছে মানুষ, প্রচার চলছে লাইলন সুতো বিক্রি হচ্ছে।
সেখানে এই দোকান থেকে বাড়ির ভিতর থেকে সুতো এনে এই যে বিক্রি করছে, আপনি দেখলেন, কি বলবেন আপনি?
ঠিক আছে।
দেখুন, এখানে ওনারা ব্যবসাদার, সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যবসায়িক স্বার্থে অনেক কিছু করছে, কিন্তু এটা উচিত নয়।
ও স্যার, বাড়ির মধ্যে।
সরকারের বিভিন্ন নির্দেশ আছে, পৌরসভার নির্দেশ আছে, জনসচেতনতা বৃদ্ধিতে পৌরসভা প্রচার করছে, আমরা সামাজিক সংগঠনের পক্ষ থেকে প্রচার করছি, মানুষের সচেতনতাটা বৃদ্ধি করতে হবে, এটা মূল ব্যাপার। কেন মানুষ, পশু পাখি প্রত্যেক জনের এই লাইলন সুতোর জন্য খুব ক্ষতি হচ্ছে। আমরা করজোড়ে প্রত্যেকজনের কাছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।